কেউ যদি আপনাকে ফলো দেয়, দেন আপনি তাকে ফলো ব্যাক দিবেন, তবে এর একটা নিয়ম রয়েছে, ঠিক আছে? সাথে সাথে যদি ফলো ব্যাক দেন সেক্ষেত্রে আপনার আইডির কীরকম সমস্যা হতে পারে, বা কেউ যদি আপনাকে ফলো ব্যাক দেয় বা ফলো করে সেক্ষেত্রে আপনি তাকে ফলো ব্যাক কীভাবে বা কী সিস্টেমের মধ্যে দিবেন সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ এই ভিডিওতে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো। আশা করছি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথম কথা হচ্ছে, কেউ আপনাকে ধরেন ফলো দিল, আপনি কি সাথে সাথে তাকে ফলো ব্যাক দিবেন? এই কাজটি কিন্তু ভুল করেও করতে যাবেন না, ঠিক আছে? কেন? কারণ ফেসবুক আপনাকে যদি ফলো ব্যাক অপশনটি দিয়ে দেয়, দেন কিন্তু আপনার উচিত হবে অবশ্যই সাথে সাথে ফলো ব্যাক দেওয়া। কিন্তু এখন দেখা গেছে ফেসবুক আপনাকে ফলো ব্যাক অপশনটি দেয় নাই, বা আপনার আইডি গ্রোটা ওই পর্যায়ে আসে নাই, বা আপনার পর্যাপ্ত পরিমাণে ফলো নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার অপশনটি আপনি চালু করতে অথবা পারতেছেন না বা পারেন নাই, হ্যাঁ, বিধায় কিন্তু আপনার ফলো ব্যাক অপশনটি আসতেছে না। তো আপনি কখনোই এই কেউ ফলো দেওয়ার সাথে সাথে কখনোই ফলো ব্যাক কিন্তু দেবেন না। যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আইডির রিচ একবারে হঠাৎ করে ডাউন হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আপনি সাথে সাথে ফলো ব্যাক দিলেন, সেক্ষেত্রে আপনার কি সমস্যা হতে পারে? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার সমস্যা হবে। কি সেটা হচ্ছে আপনার আইডির ক্ষেত্রে অবশ্যই কোনো রেস্ট্রিক্ট আসার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি সেটা নাও আসে, আপনি যতই পোস্ট ছাড় না কেন আপনার আইডি কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট, গ্রো কোনোটাই কিন্তু ভালো আসবে না। আমার আইডির কথা বলি, আমার আইডির আমার অনেক পোস্টে কিন্তু অনেকেই দেখে, দেখার পরে দেখা অপরিচিত অনেকে কিন্তু আমাকে ফলো দিয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমি সাধারণত ফলো ব্যাকগুলো খুব সহজেই অর্থাৎ দ্রুত কিন্তু করি না। হয়তো আমাকে অনেকেই আমাকে মেসেজ করে বা আমাকে বলে যে মানে ফলো ব্যাক দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি তাদেরকে বলবো, যদি আপনার আত্মবিশ্বাস থাকে, শুধু আমার ক্ষেত্রে আমি বলবো না, আমার বাদ দিয়ে আপনার অন্য কোনো আইডিতে একটা ফলো দিলেন, একটা ফলো আপনার ফলোয়ার পাওয়া আসার, আপনি এই আত্মবিশ্বাসে দিয়েছেন, আপনার ফলো দেওয়ার সাথে সাথে যে ওই আইডি থেকে ফলো ব্যাক আসবে তা কিন্তু নয়। ওই আইডির যে মালিক সে অবশ্যই বোঝে এই সিস্টেমটা, ঠিক আছে? সাথে সাথে ফলো ব্যাক যদি দেয় হয়তো বা সেই ক্ষেত্রে তার আইডিটার জন্য একটা হার্মফুল একটা অবস্থা তৈরি হতে পারে। এই কারণে সে অবশ্যই আপনাকে ফলো ব্যাক দিবে, আপনাকে কিন্তু একটু ওয়েট করতে হবে। কারণ তারা ফেসবুকের যে তথ্যগুলো, যে আইন কানুন নিয়ম নীতি সব কিছু কিন্তু বোঝে। সুতরাং আপনি হোপলেস হবেন না, আপনি যদি ফলো কাউকে দেন অবশ্যই আপনি ফলো ব্যাক পাবেন। আশা করছি এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মনোযোগ দিয়ে বা ধৈর্য সহকারে কিন্তু এই অপেক্ষাটা করতে হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলো ব্যাক পাবেন। তবে সে যদি ফেসবুকের নিয়মকানুন বোঝে, আপনাকে কিন্তু সাথে সাথে দেবে না, সেক্ষেত্রে একটু সময় নিয়ে কিন্তু আপনাকে হয়তোবা দিতে পারে, ঠিক আছে? আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আর অবশ্যই অবশ্যই এই জায়গা এই কাজটি কখনোই করবেন না, কারণ আমি দেখছি অনেকেই অনেক আইডির মধ্যে ফলো দেয়, ঠিক আছে? সেখান থেকে ফলো দেওয়ার পরে দেখা গেছে সে যদি ফলোয়ার পায় বা ওই ফলোয়ারগুলো যখন তাকে ফলো ব্যাক দেয়, দেওয়ার পরে হুট করে আবার সে কী করে আইডি থেকে ওই ফলোটা ফলোয়ারটাকে আনফলো করে দেয়। তো এই ধরনের কাজগুলো আপনারা কখনোই করবেন না, কারণ আপনার তো ফলো দিতে তো টাকা লাগে না। টাকা কি লাগে? ফেসবুকে আপনাকে কাছে টাকা চায়? চায় না কিন্তু। তো যেহেতু আপনার ফলো দিতে কোনো অর্থের এখানে প্রয়োজন হয় না, সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যদি ফলো দিয়ে কখনো যদি আবার পুনরায় ফলোটা ব্যাক করে নেন, ঠিক আছে, বা আনফলো করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডির জন্য মারাত্মক একটা ক্ষতি হয়ে যাবে।